হাই এভরিওয়ান, দু হাজার পঁচিশের আর মাত্র ছ মাস বাকি আছে, তাই এই ছ মাসের জন্য আমি ছটি হ্যাবিট নিয়ে এসেছি। যদি এই ছটি হ্যাবিট আপনি ফলো করেন তো দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে আপনি নিজেকে চিনতে পারবেন না। নাম্বার ওয়ান হলো ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস গরম জল খেয়ে। আমাদের শরীর রাত্রে ঘুমানোর সময় ডিহাইড্রেট হয়ে ওঠে, তাই সকাল সকাল গরম জল খেলে আমরা হাইড্রেট সঙ্গে সঙ্গে হয়ে যাই। দু নম্বর হলো গরম জলে আমাদের মেটাবলিজম হাই হয়। তিন নম্বর আমাদের হজম শক্তিতে অনেকটা হেল্প করে। নাম্বার টু হ্যাবিট হলো যে উইকে মিনিমাম চার দিন তিরিশ মিনিট করে এক্সারসাইজ করুন। আপনি যোগা করুন, আপনি জিম করুন, রানিং করুন। যদি আপনি হাঁটা দিয়ে স্টার্ট করছেন তাহলে প্রতিদিন আধ ঘন্টা হাঁটুন, করুন যেটা ইচ্ছে করুন, কিন্তু অবশ্যই করুন। নাম্বার হলো ড্রেস প্রপারলি। আপনি অবশ্যই নিজের যেটা পছন্দের ড্রেস, আমি দামি ড্রেস পরতে বলছি না, যে শার্টটা পরলে আপনাকে ভালো লাগে, যে টি শার্টটা পরলে আপনাকে ভালো লাগে, যে যদি আপনি মেয়ে হন যে কুর্তিটা পরলে, যে শাড়িটা পরলে আপনাকে দেখতে সুন্দর দেখায়, যেটা আপনার কনফিডেন্স লেভেলকে হাই করে, ওই ড্রেসটি অবশ্যই পরুন। চার নাম্বার হলো যে সারাদিনে যে কোনো একটি মানুষকে অ্যাপ্রিসিয়েট করুন। অ্যাপ্রিসিয়েট বলতে যদি কোনো মানুষের হেয়ার স্টাইল ভালো হয় তাকে বলুন যে আপনার চুলটা খুব সুন্দর। যদি কোনো মানুষ কাজ খুব ভালো করছে তাকে বলুন যে আপনার কাজ খুব ভালো। যদি কোনো মানুষ ড্রেস খুব ভালো করে, যার ড্রেস সেন্স খুব ভালো, অবশ্যই তাকে একবার বলুন যে আপনার ড্রেস সেন্স খুব ভালো। পাঁচ নাম্বার হলো যে সারাদিনে মিনিমাম এক পাতা করে বই পড়ুন। আমি রিসেন্টলি শ্রীমদ্ ভগবদ্গীতা শুরু করেছি, আপনিও চাইলে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়তে পারেন বা যে কোনো সেলফ হেল্প বুক পড়তে পারেন, যে কোনো বড় মানুষের বায়োগ্রাফি পড়তে পারেন, যে কোনো একটি বই পড়ুন। আর সবচেয়ে লাস্ট যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, দিনের শেষে আপনি যে সময় ঘুমোতে যাবেন তার আগে অবশ্যই দু লাইন লিখুন। এক নম্বর লাইন হলো যে আমি সারাদিনে এমন কোন কাজটি আছে যেটি আমার করা উচিত হয়নি, যেটির জন্য আমি রিগ্রেট ফিল করছি, না এটা না করলেও হতো। এবং সেকেন্ড লাইন হলো যে আজকের কোন কাজটি আমি খুব ভালো করেছি যেটার জন্য আমি নিজে প্রাউড ফিল করি, অবশ্যই লিখুন এইটা। এই ছটি হ্যাবিট যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে একটি নতুন মানুষকে আপনি দেখতে পাচ্ছেন। আর আমি এই নতুন নতুন ভিডিও বানানো স্টার্ট করেছি যাতে আপনাদের লাইফেও আমি হেল্প করতে পারি এবং আমি নিজেও গ্রো করতে পারি। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যে কোনো একজন মানুষকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাকে আপনি চান যে ও জীবনে গ্রো করুক। Thank you so much.